আসসালামু আলাইকুম, আমি আজকে আপনারার লগে শেয়ার করমু আমার লাউ গাছ থাকি লাউ হারভেস্ট করলাম। তো লাউ হারভেস্টিং আপনারার লগে শেয়ার করমু। আর লাউ গাছ থাকি কয়দিন পর পর লাউ কাটা লাগে, কয়দিন পর পর লাউ কাটলে লাউগুলা বয়স্ক হয় না, বা লাউগুলা খুব দ্রুত বড় হওয়ার লাগি কোন কাজগুলা আমি করি, বা গাছর মাঝে দ্বিগুণ লাউ ধরার লাগি কোন কোন ফার্টিলাইজার আমি ইউজ করি, বা লাউগুলা কাটার পরেও কিভাবে আমি কোন হরমোনটা ইউজ করি, তো তার সম্পূর্ণ টিপসগুলা আমি আজকে আপনারার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সাথে থাকুক্কা আর দেখতে থাকুক্কা। আর ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা একটা লাইক দিবা প্লিজ। আর যদি আপনার ভালাও লাগে না তাহলে দেখতে থাকবা। অনেক জিনিস আছে আমরা দেখতে ভালা লাগে না, পরে দেখতে দেখতে অটোমেটিকও ভালা লাগে এই জিনিসটা। তো গার্ডেনিং ভিডিও অনেকর ভালা লাগে না, আপনারা দেখবা, দেখলে অবশ্য আপনারার ভালা লাগবো। আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা, তো নতুন যখন আমি আপডেট দিমু তখন আপনারার গেছে নোটিফিকেশনটা যাইবগি ইনশাল্লাহ। তো আমি লাউগুলারে ওরকম কারিয়া ব্যাগ দি গুড়িয়া রাখলাম। আর কারিয়া ব্যাগ দেখছইন নিচে দি আমি ফুটা করছি, আর যে সাইডে দি কারি করা হয় ব্যাগরে, ও সাইডে দিয়া আমি লাউরে ভিতরে ঢুকাইয়া, ব্যাগর ভিতরে ঢুকাইয়া তারপর ওরকম টাইট করিয়া লাগাইয়া রাখি দেই। আর ব্যাগটা লাগাইয়া রাখার কারণ অইলো গি, এক তো লাউগুলা গরমে খুব তাড়াতাড়ি বড় অই যায়। আর দ্বিতীয়ত অইলো গিয়া যে স্কুরুল আছে, আমার গার্ডেনও অনেক স্কুরুল আছে। স্কুরুলে আমার লাউগুলা, কচি লাউগুলারে কামড়াইয়া খাইলায়, তো খাইতো না করিয়া, তার চকুত পড়তো না করি আমি ওরকম কারিয়া ব্যাগ লাগাইয়া রাখছি। আর তৃতীয়ত অইলো গিয়া আমরা মানুষর চকুর মাঝে একটা নজর আছে যে ইবল I, যেটারে কয় ইংলিশে ইবল I. তো একটা থাকি একটা আমরার দোষ নাই, আমারও অইতো পারে, আমার গেছ থাকিও লাগতো পারে। তো এটা যদি আমরার চকুর মাঝে পড়ে, তাহলে গাছর যে লাউগুলার মাঝে নজরটাও লাগতো পারে। তো নজরটা ঢাকিয়া রাখার লাগিও আমি ওরকম লাউগুলারে ব্যাগ দিয়া ঢাকিয়া রাখি, ব্যাগ দিয়ে গুড়িয়া রাখি। তখন আর সরাসরি গিয়া লাউগুলা ডাইরেক্ট আমার চকুতো পড়ে না। তো এর কারণেও আমার লাউগুলা ওরকম সবসময় গুড়িয়া রাখি। আর লাউগুলা গুড়িয়া রাখলে খুব দ্রুত বড় অইবো, এগুলা দেখতা পারবা। খুব তাড়াতাড়ি এগুলারে গরমে বড় করিলায় ব্যাগ দি ঢাকিয়া রাখলে। তো এখন গাছর গোড়ার মাঝে আমি খাবারটা দিমু। আর ইনোর মাঝে একটা লতো, ইনোর মাঝে একটা লতরে আমি ওরকম বাঞ্চ করিয়া, কুকড়া করিয়া আর রাখছিলাম। রাখার পর প্রত্যেকটার মাঝে ওরকম একটা করিয়া গাছ রুইছি। আর লতরে ওরকম কুকড়া করিয়া রাখায় দেখতা পাররা, নিচে দিনও লাগে কয়েকটা গাছ, কিন্তু না কয়েকটা গাছ রুইছি না, মাত্র ইনো একটা গাছ রুইছি। আর ইনো একটা অইলো গিয়া পট অইলো গিয়া 35 লিটারর পট। তো 35 লিটারর পটর মাঝে তো তেমন কয়েকটা গাছ দেওয়া যাইতো না, একটা গাছ ছাড়া। একটা গাছর লাগিও এনাফ নায় 35 লিটার, this ইয়ার দেখছি আমি ট্রাই করিয়া। তো এখন আমি গাছর মাঝে মাছর যে নাড়ি বুড়িগুলা, ওগুলা দিলাম, ফ্রেশ মাছর নাড়ি বুড়িগুলা দিলাম, আর ব্লাডগুলা দিলাম। দেওয়ার পর সালফার পটাশ দিছি। সালফার পটাশ দেওয়ার পর এখন আমি শুকনা যে গোবরগুলা শুকাইয়া রাখছি, যে গোবরটারে আমি উপরে ওরকম দিলাইরাম, 2 মুঠোর মতো, 2 মুঠ থাকি আরও বেশ অইব। তো ওরকম উপরে দিয়া তারপর উপরর যে মাটিগুলা জড়র গোড়ার মাঝে নিয়া রাখছিলাম, গোড়ার মাঝ থাকি সারা নিয়া আবার কাভার করিয়া দিলাইমু। তো শিয়ালর বা স্কুরলর নাকর মাঝে ঘ্রাণ আইতো নায়, খুঁড়তো নায় মাটিটারে। তারপর দিমু আমি এপসম সল্ট। এপসম সল্ট 2 চামচ দিমু 10 লিটার পানির মাঝে। 10 লিটার পানির মাঝে যদি আমি এপসম সল্ট 2 চামচ অ্যাড করিয়া মিক্স করিয়া পানিটারে, তারপর দুইটা প্লান্টও দিমু 5 লিটার, 5 লিটার করিয়া। তখন দেখতা পারবা গাছর যে শাখাগুলা, নতুন নতুন শাখা বারইব, আর গাছগুলা খুবই সবুজ সতেজ থাকবো, খুবই সুন্দর থাকবো ইনশাল্লাহ। তো এপসম সল্ট দিলে গাছগুলা খুবই সবুজ সতেজ থাকে, আর গাছর যে পাতা কুকড়ানি, তাও যায়, আর গাছর মাঝে অনেকটা প্রোটিন পায়, আর গাছগুলা দেখতে সবুজ সতেজ লাগে দেখতে অনেকটা। তো এক একটা গাছর গোড়ার মাঝে আমি 5 লিটার করিয়া দিলাম, আর 5 লিটার করিয়া দিলে প্রত্যেকটা গাছর মাঝে, তখন দেখতা পারবা খুবই সুন্দর গাছগুলা বড় অইব আর গাছগুলা খাবার পাইব। তো এই কাজগুলা আমি, পানি আমি ডেইলি দেই গাছর মাঝে, ডেইলি সব সময় পানি দেওয়া লাগে 5 লিটার করিয়া এক একটা পটর মাঝে। আর না হয়তো গাছগুলার যে লাউগুলা ধরে, লাউগুলা ছোটো অই যায়, শুকাই যায় আর ফুটো অই যাব। তো এর কারণে আমি সবসময় পানি রাখি গাছর মাঝে, কারণ এগুলা পানি লাউ, পানি লাউর মাঝে অনেকটা পানি লাগে দেওয়া, আর না হয়তো লাউগুলা বড় হয় না। আর লাউগুলার মাঝে সবসময় খানি দিতে অইবা আপনারা। লাউ কাটার পর পরও আপনারা গাছর মাঝে খাবার দিতে অইবা। খাবার দিয়া তারপর গাছর মাঝে গাছর হরমোনটা অ্যাপ্লাই করবা। আমি কোন হরমোনটা বানাই তা আমি আপনারার লগে শেয়ার করমু। তো এখন একটা একটা করি আমি লাউ কাটরাম, হারভেস্ট কররাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন ওরকম এবার অনেক জাতির লাউ করছি আমি, লম্বা লাউ, বাঁশলাউ করছি, বাঁশলাউ বা ওরকম ছোটো যে কচি বাউল লাউ বা গোল লাউ, অনেকটা চারা করছিলাম, অনেক জাতি চারা করছি। কিন্তু সব চারাগুলা আমি অনেক দিলাইছি, বাটিয়া দিলাইছিলাম। তারপর যেগুলা আছিল আমার কিসমতো, ওগুলাও আমার গেছে আছে। তো ইনো দেখতা পাররা বাংলা লাউ আমি কাটরাম, আর এই বাংলা লাউগুলা খুবই স্বাদ খাইতে, খুবই সুস্বাদু মাশাআল্লাহ। তো সবগুলা লাউরে এখন আমি কাটিলিমু। কচি লাউগুলাও অনেকটা কচি লাউ আইছে মাশাআল্লাহ। কচি যে বাউল লাউগুলাও আইছে বা বাংলা লাউগুলাও আইছে। তো সব সময় আপনারা যখনও আপনারা লাউগুলা কাটবা, লাউগুলা 2 সপ্তাহ পর, ধরা থাকি লাগাইয়া 2 সপ্তাহ পর পরও আপনারা লাউগুলা কাটবা। আর না হয়তো লাউগুলা বয়স্ক অই যিবো, বয়স্ক অই গেলে খাইতে একটা ভালা লাগে না। লাউর পানিও লাউর তরকারি অয়, লাউর মাঝে আর কোনো পানি দিতে অয় না, কোনো পানি ছোয়ানি লাগে না, শুধুমাত্র লাউর পানি দি লাউ রান্ধিবা, দেখতা পারবা খুবই সুস্বাদু অয়। আর এই লাউগুলা খাইতে অনেক স্বাদ, অনেক স্বাদ, মাশাআল্লাহ, খুবই মজা খাইতে এগুলা। আমি মনে করছিলাম যে কচি বাউল লাউগুলা তেমন মজা নাই, এখন দেখি খুবই স্বাদ এগুলা খাইতে। প্রথমগুলা তেমন একটা ভালা লাগছিল না, এখন দেখরাম মাশাআল্লাহ, এখন রইদ যে ফার, রইদর লাগি লাউগুলা মিষ্টি মিষ্টি লাগে খাইতে। তো মাশাআল্লাহ অনেকটা লাউ আমি আজকে হারভেস্ট করছি। আর লাউগুলা হারভেস্ট করার পর আমি গাছগুলার মাঝে আবারও খাবার দিমু। লাউগুলা কাটার পর পরও আমি গাছর মাঝে খাবার দেই। গাছর মাঝে যদি খাবার না দেইন তাহলে গাছর মাঝে যে কচি লাউগুলা আবার আইতো নায় বা নতুন যে শাখা বারইতো নায়, শাখা বারইতো অইবো। আর লাউ গাছর যে আগাগুলা আছে, মাথাটারে কাটিয়া দিবা, মাথাটারে কাটিয়া দিলে তখন নতুন করি আবারও শাখা বারইব। আর ও নতুন শাখা থাকি আবারও লাউ ধরা শুরু করব। আর যে লাউর যে শাখাগুলা অলরেডি আছে, ওগুলার মাঝেও আপনারা খাবার দিতে অইবা। ওগুলার মাঝেও আপনারা যে গাছর হরমোন, গাছর হরমোনটা আপনারা স্প্রে করিয়া দিতে অইবা, তখন দেখবা অনেক লাউ ধরবো আপনার গাছও। তো মাশাআল্লাহ দেখতা পাররা দিস ইয়ারও আলহামদুলিল্লাহ অনেক লাউ ধরছে। তো একসাথে তো আর সবগুলা কাটা যায় না, যখন একটা দুইটা কাটি তখন তো আর আপনারার লগে শেয়ার করতাম পারি না তেমন একটা। আর একসাথে যেগুলা কাটি ওগুলারে আপনার সাথে কিছুটা শেয়ার করা যায়, সবগুলা শেয়ার করা যায় না, আপনারার লগে সবগুলা শেয়ার করতাম পারি না। তো গাছ থাকি লাউগুলা কাটার সাথে সাথে আমি লাউ গাছর মাঝে খাবার দেই, আর কোন কোন খাবারগুলা দেই সব সময় আপনারার লগে শেয়ার করি। লাউ গাছর লাগি সবচেয়ে বেস্ট খাবারগুলা অইলো গিয়া নাইট্রোজেন খাবার আর পটাশিয়াম খাবার। নাইট্রোজেন খাবার আর পটাশিয়াম খাবার যদি আপনারা আপনারার লাউ প্লান্টো দেইন, দেখতা পারবা এত এত লাউ ধরবো আপনার গাছো, আপনে লাউ খাইয়া শেষ করতা পারতা নায়। তো এখন দিরাম আমি কিনা fish blood and bone, একটা ফিশ ব্লাড অ্যান্ড বোন এটা পাউডার করা থাকে ওরকম। তো ওরকম 1 চামচ করিয়া আমি প্রত্যেকটা প্লান্টো দিমু। একটা প্লান্টর মাঝে অ্যাপ্লাই কররাম, আর একটা প্লান্টও আপনারার লগে শেয়ার কররাম, আর বাকিটা আর শেয়ার কররাম না। এক প্লান্টর মাঝে শেয়ার করিয়া দেখাইমু, প্রত্যেকটার মাঝে ওরকমও দিমু। তো এখন দিলাম চিকেন ম্যানিওর, দেখতা পাররা চিকেন ম্যানিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন আর এপসম সল্ট। এপসম সল্ট আমি 2 চামচ দিমু। আর এখন যেহেতু আমি এপসম সল্ট গাছর গোড়ার মাঝে ওরকম দিলাইরাম, তখন আর আমার যে পানির মাঝে অ্যাড করিয়া আর দেওয়া লাগতো নায়। যেদিন আমি ওরকম এপসম সল্ট গাছর গোড়ার মাঝে দেই, তখন আমি আর পানির লগে অ্যাড করি না, শুধুমাত্র ওরকম গোড়ার মাঝে আমি দিয়া যাইগি। দেওয়ার পর ফার্টিলাইজারগুলা, শুকনা ফার্টিলাইজারগুলা দেওয়ার পর ওরকম আবার কাভার করিলাই মাটি দিয়া, উপর থাকি সব মাটি আনিয়া আবার কাভার করিয়া দিলাই। তখন আবারও আমি আর একটা লিকুইড ফার্টিলাইজার দিমু এখন। আর এই লিকুইড ফার্টিলাইজারটা অইলো গি এনপিকে। এটার মাঝে সব ধরনের খাবার আছে। এটার মাঝে আছে protein, magnesium, sulphur, potash, zinc, সব ধরনের খাবার আছে এই নাইট্রোজেন খাবারটার মাঝে। এটা অইলো গি অর্গানিক নাইট্রোজেন খাবার। এটা আমার আতে সব সময় আমি কই যে আমার আতর তৈরি করা, এগুলা কিচেন ওয়েস্ট থাকি আমি রেডি করি। তো মাশাআল্লাহ সবগুলার মাঝে ওরকম 2-3 লিটার এক একটা পটর মাঝে আমি ও নাইট্রোজেন খাবারটা দিলাইমু, তখন আমার গাছগুলা দেখতা পারবা, গাছর মাঝে দ্বিগুণ ফলন আইব ইনশাল্লাহ। তো ওরকমও আমি গাছগুলার মেনটেন করি। আর গাছর মাঝে, গাছ থাকি লাউ কাটার পর আমি খাবারগুলা দেই। সব সময় লাউ কাটার পর আমি গাছর মাঝে খাবার দেই। আর এই লিকুইড খাবারটা আমি সপ্তাহ 2 দিন করিয়া দেই, দুইবার করিয়া দেই। আর যে শুকনা যে ড্রাই ফার্টিলাইজারটা, ড্রাই ফার্টিলাইজারটা আমি 10 ডেজ বা 2 উইকস পর পর আমার গাছর মাঝে দেই। তো গাছর মাঝে যদি এরকম আপনারা ফার্টিলাইজার দেইন, পটর গাছর মাঝে বেশি বেশি করি খাবার দিতে হয়, এখানে নাই, গাছগুলা মাটির মাঝে নাই, এর কারণে সব সময় গাছর মাঝে খাবারটা বেশি বেশি করি দিতে হয়, কারণ মাটি থাকি খাবারটা নেয় না, আর গাছর গোড়া, পট থাকি নেয়। তো পটর মাঝে তো খাবারগুলা দিলে খুব তাড়াতাড়ি খাইলায় রুটগুলায়, আর তো আর রুটগুলা অন্য মুখে যাইতে পারে না, সমান জায়গাতো থাকে। তো এর কারণে সব সময় গাছর মাঝে খাবারটা দিতে হয়। খাবারটা না দিলে গাছর যে পাতাগুলাও কুকড়াই যিব, আর না হয়তো পাতাগুলাও নষ্ট অই যিব। আর গাছর সব সময় আপনারা খেয়াল রাখবা, গাছর মাঝে যেন কোনো ধরনের ফাঙ্গাস বা পোকামাকড় যেন না লাগে। যদি পোকামাকড় বা ফাঙ্গাস লাগে গাছর মাঝে, তখন দেখতা পারবা আপনারার লাউ গাছও লাউ আইব ঠিকও, কিন্তু আপনারার লাউগুলা টিকতো নায়, লাউগুলা মারা যাইব। আর লাউ গাছ থাকি সব সময় পাতাগুলা কাটি কাটি রাখবা, বেশি পাতা অইতে দিবা না। আবার গাছগুলারে একবারে উলঙ্গও করবা না। একবারে যদি উলঙ্গ করিলাইন গাছগুলারে, তখন আপনার গাছগুলায় খাবারটা নিতে পারতো না, কারণ পাতা থাকিও গাছগুলায় খাবারটা নেয়। তো এখন আমি গাছর লাগি একটা গাছর হরমোন বানাইরাম, দেখতা পাররা। এটা অইলো গিয়া যে একটা ভাতরে আমি ভিজাইয়া রাখছি এক সপ্তাহ আগে, আর কয়েক মুঠ ভাতরে আমি ভিজাইয়া রাখছি এক সপ্তাহ আগে। আর এর মাঝে দেখতা পাররা একটা অনিয়ন্সরে আমি গ্রেট করিয়া ভিজাইয়া রাখছি। ও আজকেও 1-2 ঘন্টা আগে অইব, পানির মাঝে ওরকম একটা পিঁয়াজরে ভিজাইয়া রাখিলিছি। তো এখন আমি ও দুইটা ফার্টিলাইজাররে এখানো অ্যাড করিয়া বালা করি গাছর মাঝে একটা আমি অ্যাপ্লাই করিয়া দিমু, গাছর মাঝে স্প্রে করিয়া দিমু। আর একটা স্প্রে করার ফলে, গাছর হরমোনটা স্প্রে করার পরে দেখতা পারবা গাছর মাঝে অনেক অনেক লাউ ধরবো। আর ওটা সবসময়ও আমি 12 দিন বা 15 দিন পর পর বা 20 দিন পর পর আমি অ্যাপ্লাই করলাম গাছর মাঝে। তখন দেখা যায় যে অনেক সুন্দর লাউ ধরের আমার গাছর মাঝে, আর অনেক বালা ফলনও অর মাশাআল্লাহ। তো সবগুলা গাছর মাঝেও, এটা যে কোনো গাছর মাঝে আপনারা অ্যাপ্লাই করতা পারবা এই গাছর হরমোনটা। যে কোনো গাছর মাঝেও অনেকটা ফলন আইব ইনশাল্লাহ এই গাছর হরমোনটা যদি আপনারা গাছর মাঝে অ্যাপ্লাই করইন। দেখবা, ট্রাই করিয়া দেখবা ইনশাল্লাহ, আপনারারও ওরকম আমার মতো অনেক অনেক লাউ ধরবো আপনার গাছও। তো সবগুলা গাছর মাঝে ওরকম গাছর যে উপরে পাতার মাঝে আমি দিলাম। এখন রইদ রইছে, আপনারা রইদর মাঝে এই হরমোনটা অ্যাপ্লাই করবা না, এটা ছায়ার মাঝে বিকালে অ্যাপ্লাই করিয়া দিবা, আর না হয়তো একবারে রইদ উঠার আগে সকালে আপনারা গাছর হরমোনটা গাছর মাঝে অ্যাপ্লাই করিয়া দিলে খুবই ভালা হয়। বা ছায়া পড়িয়া হারলে বিকালে যদি আপনারা ওরকম গাছর হরমোনটা গাছর মাঝে দেইন, তখন দেখতা পারবা খুবই সুন্দর ফলনটা অইব ইনশাল্লাহ আপনার গাছও। তো সব সময় ওরকম আপনারা এটা ব্যবহার করতা পারবা। এটা সব সময় যদি আপনারা 5 দিন, সরি, 2 সপ্তাহ পর পর বা 10 দিন পর পরও অ্যাপ্লাই করতা পারবা ইনশাল্লাহ। দেখবা আপনার গাছ থাকি অনেক লাউ ধরবো। তো এখন দেখউক্কা যে ওরকম লাউ আমি অনেকটা চারা করছিলাম, মাশাল্লাহ, অনেক লাউও ধরছিল, অনেক সুন্দর চারাও অইছিল মাশাল্লাহ, ওরকম গোল লাউ। আর দিস ইয়ার দেখতা পাররা, একটা বীজর লাউ আছে, আর নেক্সট ইয়ার দেখতা পারবা ওরকম যে গুল যে লাউগুলা, গুল লাউর বীজগুলা আপনারা পাইবা নেক্সট ইয়ার ইনশাল্লাহ। দেখতে পাররা অনেক সুন্দর লাউ ধরছে। আর আমি এর মাঝে রশি দি বান্ধিয়া রাখছি, অনেক ওজন হইছে এই লাউটার মাঝে। তো রশিরে সাইড দিক দিয়া আর মাঝখানে একটা গিরো দিয়া তারপর আমি বান্ধিয়া রাখছি রুকর লগে, আর না হয়তো লাউটা ছিঁড়িয়া পড়ি যাব, এর কারণেও আমি বান্ধিয়া রাখছি একটারে। তো একটা দেখতা পাররা, মাশাআল্লাহ, একটা হইল কি বাঁশলাউ, আর একটা অনেক লম্বা হয়, একবারে মাথা থাকি ফ্লোর টাচ করে দেখতা পাররা, একবারে ফ্লোরও যাইব গিয়া। একটা আরও ফ্লোর থাকি আরও লম্বা হইব দেখতা পারবা। আরও একটারে জায়গা করা যাইতো না, একটা বীজর লাগি রাখা হইছে। আর এগুলা খাওয়া হয়ে যাব, এগুলা নিয়ে খাইলিবা। তো মাশাআল্লাহ, বাঁশলাউগুলা আমার কাছে দেখতে সুন্দর লাগে, কিন্তু স্বাদটা তেমন একটা নাই। এর কারণে আমার বেশ বাঁশলাউ আমার তেমন একটা পছন্দ নাই। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবারও দেখতা পারবা এরকম বাঁশলাউ চারা করমু। তো বাঁশলাউ ধরে, অনেকটা ধরে মাশাল্লাহ, দেখতে সুন্দর লাগে, কিন্তু খাইতে তেমন একটা মজা নাই। বা গুল্লাউটা অনেক মজা, গুল্লাউ বা যে গ্রিন বাংলা লাউটা অনেক মজা খাইতে, এইগুলা অনেক স্বাদও মাশাল্লাহ। তো আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগলো? যদি ভালা লাগে অবশ্যই একটা লাইক দিবা প্লিজ, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু সাথে সাথে পাইলিবা। আসসালামু আলাইকুম।